আমি সংসদ সদস্য হিসেবে গর্ববোধ করি না, স্কুল শিক্ষকের সন্তান হিসেবে করি। বুধবার কুমিল্লায় স্বাধীনতা শিক্ষক পরিষদের সম্মেলন টাউন হল মিলনায়তনে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে বেসরকারি শিক্ষকদের উদ্দেশ্য করে এসব বক্তব্য রাখেন সদর আসনের এমপি আকম বাহাউদ্দিন বাহার। এর আগে শিক্ষক নেতাদের পক্ষ থেকে প্রতিষ্ঠান জাতীয়করণ ও অন্যান্য সুবিধা বাড়ানোর প্রস্তাব দেওয়া হয়।
আমি নিজকে একজন পার্লামেন্ট মেম্বার থেকে শিক্ষকের সন্তান হিসেবে বেশি গর্ব অনুভব করি। ভিশন টোয়েন্টি টোয়েন্টি ওয়ানের অংশই হচ্ছে আজকে সাত হাজার থেকে ষাট হাজার টাকা বেতন। ভিশন টোয়েন্টি টোয়েন্টি ওয়ানের অংশই হচ্ছে একজন শিক্ষকের বিভিন্ন শ্রেণীর ভাতা দেওয়া। আট সালে একজন এসপির যেই বেতন ছিল, আজকে একজন পুলিশের সিপাহী সেই বেতন পায়। এটাই হচ্ছে ভিশন টোয়েন্টি টোয়েন্টি ওয়ান।
স্বাধীনতা শিক্ষক পরিষদ কুমিল্লার সভাপতি মোহাম্মদ মজিবুর রহমানের সভাপতিত্বে সম্মেলনের প্রথম পর্বে প্রধান বক্তার বক্তব্য দেন পরিষদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক ডক্টর মোহাম্মদ শাহজাহান সাজু। বিশেষ অতিথি ছিলেন কুমিল্লা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের chairman professor doctor Mohammad Nizamul Karim, college পরিদর্শক প্রফেসর জহিরুল ইসলাম পাটোয়ারি। স্বাগত বক্তব্য রাখেন সম্মেলন প্রস্তুতি কমিটির আহ্বায়ক ভাষা সৈনিক অজিত গুহ মহাবিদ্যালয়ের অধ্যক্ষ মোহাম্মদ শরীফুল ইসলাম। সম্মেলনের দ্বিতীয় পর্বে স্বাধীনতা শিক্ষক পরিষদের জেলা ও মহানগর কমিটি ঘোষণা করেন এমপি বাহার। জেলার সভাপতি করা হয় ভাষা সৈনিক অজিত গুহ কলেজের অধ্যক্ষ শরীফুল ইসলামকে, সাধারণ সম্পাদক জহিরুল আলম ও যুগ্ম সাধারণ সম্পাদক জিয়াউল ইসলাম জীবন। মহানগর কমিটির সভাপতি আসাদুর রশিদ আলমগীর ও সাধারণ সম্পাদক হিসেবে মহসিনুল হাসানের নাম ঘোষণা করা হয়।
আজকে যিনি শিক্ষক পরিষদের জেলার সভাপতি, আমি শরীফুল ইসলাম, অধ্যক্ষ ভাষানিক অযোধ্যা কলেজ।